হ্যালো বন্ধুরা, আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে ফলোয়ার্স বাড়াতে চান তো কিভাবে বাড়াবেন? আজকে আমি যে টিপস দেখাবো আপনাদেরকে, দৈনিক দশ থেকে বারোটা ফলোয়ার অনায়াসে বেড়ে যাবে। তো কীভাবে ফলোয়ার্স বাড়াবেন এই টিপসটা ইউজ করে দেখেন। তো সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখে নেন। দেখেন আমার ফেসবুক দেখে নেন, দেখেন আমার ফেসবুক কিভাবে আমি ফলোয়ার্স বাড়াই। তো এখানে আপনি স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করবেন। তো আমি মোবাইল স্ক্রিনে চলে যাই।
কী করবেন, আপনার ফেসবুকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন নোটিফিকেশন চলে আসছে, নোটিফিকেশন যাবেন, কিংবা আপনি এখানে এখানে দেখেন ব্লেকে যে পোস্ট করছে এখানে দেখেন লাইক একটা অপশন চলে আসছে, এখানে ট্যাপ করে দিবেন। বা কমেন্ট যে অপশন চলে আসে এখানে দেখেন ওয়ান ফোর টু, এখানে ট্যাপ করলেন, ঠিক আছে। করার পরে এখানে অল্প টাইম ওয়েট করে নেবেন, নেটওয়ার্ক সমস্যা, ঠিক আছে। করার পরে এখানে দেখেন পঁচিশটা পঁচিশ জন মানুষ এই স্টার যে দিয়েছে তাকে রিয়েক্ট দিয়েছে। তো কী করবেন, রিয়েক্টে ট্যাপ করবেন। রিয়েক্টে ট্যাপ করার পরে এখানে অল্প টাইম ওয়েট করে নেবেন। ওয়েট করার পরে এখানে যতগুলো মানুষ আছে সবাইকে ইনভাইট করবেন। কিভাবে ইনভাইট করবেন সম্পূর্ণ এখানে দেখেন, এটা হলো মেন ট্রিক্স, ঠিক আছে। তো এখানে আমি বহুত প্রচুর কিন্তু রিয়েক্ট চলে আসছে, তো এই সবগুলো রিয়েক্টকে কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। কিভাবে ইনভাইট করবেন এখানে আমি করব জাস্ট দেখানোর জন্য আপনাকে, পারবিনা জাহান। তো এখানে ট্যাপ করবেন, করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে থ্রি লাইন একটা অপশন চলে আসছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড একটা অপশন চলে আসছে, তো এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে কন্টিনিউ একটা অপশন চলে আসছে, আপনার এরকম প্রোফাইলে নিয়ে আসবে, এখানে ট্যাপ করবেন। কন্টিনিউ ট্যাপ করার পরে এখানে অল্প টাইম ওয়েট করে নেবেন, নেটওয়ার্ক সমস্যার জন্য অল্প স্লো আছে, ঠিক আছে। এখানে অল্প টাইম ওয়েট করে নেবেন। ওয়েট করার পরে এখানে কিন্তু আপনার ইনভাইট চলে গেছে। আপনার ইনভাইট সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। আমি আবারও দেখাচ্ছি। তো আপনি কি করবেন, আবার ব্যাক হয়ে যাবেন, আপনার প্রোফাইলে চলে আসবো। আসার পর আবার এখানে থ্রি লাইনে ট্যাপ করবেন। করার পরে আবার আপনার পেজে চলে যাবেন। পেজে চলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এরকম ভিডিও দেখবেন, দেখতে দেখতে এখানে দেখেন থার্টি ফোর, এখানে দেখেন ফিফটি ফোর কমেন্ট চলে আসছে। এখানে কমেন্টে ট্যাপ করবেন। কমেন্টে ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ভালো করে দিয়ে দেখুন। এখানে দেখেন পাঁচজন মানুষ এনাকে রিয়েক্ট করছে, ঠিক আছে। তো এখানে কি করবেন, এখানে ট্যাপ করবেন, এখানে লাইক, এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনি যে কোনো একজনকে ইনভাইট করতে পারবেন। তো আমি ইনভাইট কাকে করবো, যে কোনো একজনের, ধরেন আমি তার লেপো লেপা, তো এখানে আমি একে ইনভাইট করবো। তো এখানে ট্যাপ করবেন, করার পরে এখানে দেখেন থ্রি লাইন একটা অপশন চলে আসছে, three dot sorry three dot একটা অপশন চলে আসছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখেন ফলো ইনভাইট ফ্রেন্ড, তো কি করবেন আপনি এখানে ইনভাইট এখানে ট্যাপ করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আবারও সেইখান থেকে লেখা আছে invite friend to your page using for profile, মানে আপনি ইনভাইট করতে চাইলে আপনার ইউজ করা লাগবে, প্রোফাইল ইউজ করা লাগবে, ঠিক আছে। তো প্রোফাইলটা আমি ইউজ করে নিচ্ছি। তো আবার কন্টিনিউ ট্যাপ কন্টিনিউ ট্যাপ করবেন। কন্টিনিউ ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনার কিন্তু তার এখানে দেখেন সুইফট টু রেজাউল হাসান, তো এখানে কিন্তু আপনার তার কিন্তু ইনভাইট চলে গেছে। সে যদি আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার এই
আপনি যদি এরকমভাবে দৈনিক পনেরো থেকে বিশ জনকে ইনভাইট পাঠান, তাদের মধ্যে যদি পাঁচজন বা ছয়জন যদি আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করে নেয়, আপনার পাঁচ ছয়জন কিন্তু ফলোয়ার্স অনায়াসে বেড়ে যাবে। তো এরকমভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন।
তো এতটুকু আমার ভিডিও ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।